কখনো শুনেছেন যে কবরের মধ্যে বাচ্চা জন্ম হয়? হ্যাঁ, গর্ভবতী মাকে কবর দেওয়ার পরে সেখান থেকে বাচ্চা জন্ম হয়। তবে এটা কোনো মৃত মানুষকে কবর দেওয়া হয়নি, এবং জীবন্ত মানুষকে কবর দেওয়া হয়েছে এবং কবর দিয়েছে তারই আপন দুই ভাই। বোনটি ছিল তাদের আদরের চোখের মণি। তবে ঘটনাটা হচ্ছে, বোনটি বিয়ের আগেই প্রেগনেন্ট হয়ে যায়, যার জন্য ভাইরা খুবই কষ্ট পায় এবং চোখ লজ্জার কারণে সমাজে মুখ দেখাবে কি করে, এইসব চিন্তা করতে করতে ওনারা চিন্তা করে এই বোনকে আমরা এভাবে রাখবো না, এই বোনকে আমরা এই আমরা জীবন্তই মাটিতে কবর দিব। তো সেক্ষেত্রে বোনটি অনেক মাপ চায়, অনেক কিছু করে, কিন্তু কিছুতেই শুনে না। বোনটি একেবারেই ছিল গর্ভাবস্থায় এবং গর্ভবতী হওয়া অবস্থাতে তাকে তারা খুব দ্রুত করে রাতের অন্ধকারে কবর দেয়। কবরের পাশ দিয়ে তিনটি চোর আসছিল। একটি চোর সেখানে রয়ে যায়, কারণ সে সেখানে প্রতিদিনই থাকে, আর দুটো চোর চলে যায়। তো চোরটি আড়ালে থেকে সব কিছুই দেখতে পায়। দেখতে পাওয়ার কারণে যখন তার ভাই দুজন চলে যায়, চোরটি কবরটি তাড়াতাড়ি খুঁড়ে মহিলাটিকে উদ্ধার করে এবং মহিলাটিকে উদ্ধার করার আগেই দেখতে পায় যে বাচ্চাটি অলরেডি কবরেই জন্ম হয়ে গেছে। সেক্ষেত্রে ওনার কাছে তখন কোনো টাকা ছিল না, বাট উনি যে চুরি করেছে সেই টাকার ভাগ তার বন্ধুদের কাছে চাইলে তার বন্ধুরা তার ভাগ তাকে দিয়ে দেয়। সেই টাকা নিয়ে সেই মহিলাটা নিয়ে হাসপাতালে চলে যায় এবং তাদের চিকিৎসা করার পরে তার কাছে ঘটনা জানতে চায়। কবরে থাকা অবস্থায় মেয়েটি আল্লাহর কাছে অনেক ক্ষমা চায় এবং শেষ মুহূর্তে ক্ষমা চায়। এর জন্য হয়তো বা আল্লাহ তাকে ওনাকে মিলিয়ে দেয়। তবে ঘটনাটা হচ্ছে, মেয়েটি একজনের সাথে প্রেম করে এবং প্রেমের মাধ্যমে এই বাচ্চাটি তার গর্ভে আসে। লোকটি যখন সব কিছু জানতে পারে এবং এই মেয়েটি আর কখনোই যেহেতু তার ভাইদের কাছে যেতে পারবে না, কারো কাছেই যেতে পারবে না, সেক্ষেত্রে লোকটিও থাকে একা এবং মেয়েটিও থাকে একা এবং তারা সিদ্ধান্ত নেয় তারা বিয়ে করবে। এবং দুজনেই যেহেতু অপরাধী ছিল এবং দুজনেই তওবা করে আল্লাহর কাছে যে ওনারা যে পাপ করেছে তা আর কখনোই করবে না এবং ভবিষ্যতে তারা কোনো পাপ কাজের সাথে লিপ্তও হবে না। দুজন দুজনকেই স্বীকৃতি দিয়ে দুজন দুজনের সাথে সংসার বাঁধা শুরু করে এবং তাদের যে সন্তানটা পৃথিবীতে আসে তারা তাকে গ্রহণ করে এবং আল্লাহর নিয়ামত হিসেবে তাকে সেরকম ভালোবাসাই দেয় লোকটি যেন তার নিজেরই সন্তান। আমরা প্রত্যেকটা জিনিস থেকে একটা শিক্ষা অর্জন করি, পাপ থেকে শিক্ষা অর্জন করি, পুণ্য থেকে শিক্ষা অর্জন করি। তো আপনাদের কাছে আমি এবং আমাদের সকলের কাছে অনুরোধ, যদি আমার এই গল্পটি আমি সংক্ষিপ্তে বলেছি ভালো লাগে অবশ্যই অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দিবেন। এটা অত্যন্ত একটা দুঃখজনক ঘটনা হলেও সত্য ঘটনা, আর আমি আপনাদের সাথে সবসময় সত্য ঘটনা শেয়ার করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়।